আসসালামু আলাইকুম, কি খবর কমার্সিয়ানরা? তো তোমরা যারা সি ইউনিট অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমরা যখন ইংলিশের প্রিপারেশন নাও তখন তোমাদের একটা বড় প্রশ্নের জায়গা থাকে যে ভাইয়া আমরা ভোকাবুলারির Preposition কিভাবে ট্যাকেল দিব, এত এত Vocabulary, এত এত Preposition পরীক্ষার হলে যেহেতু মনে রাখতে পারবো বলে মনে হয় না। তো আজকে তোমাদের এই প্রশ্নগুলোর আমি উত্তর দিব। তো চলো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। তো প্রথমে আসি যে Vocabulary Preposition normally C unit এক্সামে এই দুইটা একটা কি ফ্যাক্টর প্লে করে। Vocabulary Preposition থেকে দুইটা বা চারটা কোশ্চেন চলে আসে এমসিকিউতে। হ্যাঁ, দুই থেকে চারটা কোশ্চেন তুমি Vocabulary আর অ্যাপ্রোপ্রিয়েট Preposition থেকে পাবা। তো Preposition থেকে নর্মাল যে রুলসগুলো আছে ওই নর্মাল রুলস থেকে, যেমন টু ডাইমেনশন থাকলে অন থাকে, on the table, three dimension থাকলে ইন the room. হ্যাঁ, তো এরকম নর্মাল রুলস থেকেও একটা আসতে পারে, বা নর্মালি অ্যাপ্রোপ্রিয়েট Preposition থেকে তোমার কোশ্চেনের হারটা বেশি হয়ে থাকে বা রেশিওটা বেশি হয়ে থাকে। তো তোমাদের একটা বড় প্রশ্নের জায়গা থাকে যে Vocabulary Preposition আর Spelling মিস্টেক থেকেও একটা চলে আসতে পারে। হ্যাঁ, তো এই তিনটা আমরা কিভাবে কাভার করব এটা তো মোটে আসতে আসতে চায় না। তো প্রথম কথা হচ্ছে যে এখানে কিন্তু তোমার বড় একটা সময় ব্যয় হবে এবং এটা তোমার অন্যান্য জায়গায় কাজে দিবে। Vocabulary আর প্রিপোজিশনটা যদি তোমার স্ট্রং থাকে তাহলে তোমার কিন্তু যে কঠিন কঠিন ওয়ার্ডগুলা, কঠিন কঠিন ওয়ার্ডগুলা থেকে যখন তোমার এমসিকিউ কোয়েশ্চেন আসবে, এমসিকিউ কোয়েশ্চেনটা কিন্তু তখন যেই ওয়ার্ডের মানে কি, তোমার যদি ওয়ার্ডের মিনিংই না জানা থাকে তাহলে কিন্তু তুমি এমসিকিউ কোয়েশ্চেন ভালো মতো ট্যাকেল দিতে পারবা না। তো ওই অর্থে আমার ভোকাবুলারিটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমার সময় আমি Vocabulary Preposition দুইটাই মানে প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি প্রিপোজিশনে যে বাংলাটা শিখছিলাম ওইটাই আমার Vocabulary ওয়ার্ড হিসাবে আসছিল। তো এটার কোনো গ্যারান্টি নাই, তুমি তিন হাজার Vocabulary মুখস্থ করলেও তুমি কমন নাও পেতে পারো। আবার তিন হাজার Vocabulary মুখস্থ করলে যে তোমার সবকিছু ব্যর্থ হবে এমন কিছু না। তিন হাজার Vocabulary মুখস্থ করলে Vocabulary মানেটা তুমি জানবা, ওই Vocabulary ওয়ার্ডটা তুমি রিটার্নেও ইউজ করতে পারবা, প্লাস যখন কোনো কোশ্চেন আসবে কোশ্চেনেরটাও তুমি ধরতে পারবা। বোঝা গেছে? তো এই জন্য ভোকাবুলারিটা কিন্তু এত ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। তো আজকে আমি তোমাদেরকে ট্রিক্স বলবো যে কিভাবে তুমি Vocabulary প্রিপোজিশনটা মুখস্থ করবা। প্রথমে প্রতিদিন অ্যাটলিস্ট তোমার মুখস্থ পার্টে বিশটা করে টার্গেট সেট করতে হবে যে আমি প্রতিদিন বিশটা করে Vocabulary মুখস্থ করব, বিশটা করে অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখবো এবং পাঁচটা করে আমি Spelling মিস্টেক দেখব। হ্যাঁ, তো এটা তোমার প্রতিদিন কনসিস্টেন্টলি লেগে থাকতে হবে, একটা টাইম এটার জন্য বরাদ্দ রাখবা মুখস্থ পাঠের জন্য, যেটা আমি তো যখন আর একটা ভিডিও বানিয়েছিলাম যে D U C unit A to Z, ওখানেও বলেছি। তারপর আসি যেটা আমি পার্সোনালি ইউজ করতাম, এটা হচ্ছে একটা হোয়াইট বোর্ড কিংবা ছোট বা নোট ইউজ করবা। নোট ইউজ করে আমার আলাদা একটা, আমার দুইটা পদ্ধতি ছিল, একটা হচ্ছে হোয়াইট বোর্ড আমি রাখতাম এবং খাতায় নোট করতাম। তো একটা যখন Vocabulary আমি পড়তাম, ধরো Vocabulary একটা হচ্ছে তোমার অ্যাবলিশ, অ্যাবলিশ বা অ্যাবান্ডন, দুইটা মানে বাতিল করা বা বাদ দিয়ে দেওয়া, এরকম টাইপ। তো Vocabulary যখন আমি শিখতাম তখন আমি দুইটা স্টেপে শিখতাম। আমার একটা পার্সোনাল Vocabulary খাতা ছিল, আর একটা হচ্ছে আমার হোয়াইট বোর্ড ছিল। তো আমি আগে পার্সোনাল Vocabulary খাতায় নোট করতাম, নোট করার পরে সেটা আমি হোয়াইট বোর্ডে লিখতাম। হোয়াইট বোর্ডে কিন্তু আমি মুখস্থ করে করে লিখতাম না, Vocabulary যখন খাতায় নোট করতাম তখন আমি মুখস্থ করতাম, কিন্তু হোয়াইট বোর্ডে আমি জাস্ট লিখে রাখতাম, ওইটা আমার জাস্ট চোখের সামনে থাকার জন্য। আমি দাঁত ব্রাশ করে ওঠার সময় দাঁত ব্রাশ করতে করতে দেখতাম যে না, হোয়াইট বোর্ডে আমার ভোকাবুলারিগুলো লেখা আছে। তো এটাতে হয়েছে কি, আমি আমার অ্যাকচুয়ালি সাবকনসিয়াস মাইন্ডটাকে ফিট করতেছি, সাবকনসিয়াস, হ্যাঁ আমি আমার এই মাইন্ডটাকে ফিট করতেছি। আমার কিন্তু উদ্দেশ্য হোয়াইট বোর্ডে লেখার এটা না যে আমি মুখস্থ করবো, আমার উদ্দেশ্য এটা যে আমি দেখার সাথে সাথে আমার সাবকনসিয়াস মাইন্ডে চলে আসবে যে এটার মানে কি। হ্যাঁ, তো আমি এদিকে দুইভাবে নিজের মাইন্ডটাকে ট্রেন করতাম। আমার মুখস্থ একটু কম হতো, সো এটার জন্য আমার পরিশ্রমও বেশি করা লাগছিল। ফার্স্ট অফ অল আমার নিজস্ব আলাদা একটা Vocabulary খাতা ছিল, তখন আমি মুখস্থ করতাম, আর একটা হোয়াইট বোর্ড আমি জাস্ট শুধু শুধু লিখে রাখতাম, লিখে রেখে ওইটা আমি সারাক্ষণ চোখের সামনে রাখতাম, যাতে আমি আমার সাবকনসিয়াস মাইন্ডে ওই লেখাগুলো ঢুকে যায়, ওই Vocabulary ওয়ার্ডগুলো ঢুকে যায়। বোঝা গেছে? তো এটা আমার পার্সোনাল ট্রিক্স ছিল, তোমরা ওটা ইউজ করতে পারো। তারপরে হচ্ছে আরেকটা যে ট্রিক্সটা আমাকে সব থেকে বড় কাজে দিছিল সেটা হচ্ছে লাইফ রিলেটেড সেন্টেন্স মেক করা। এখন জিনিসটা অনেক ফানি শোনালো যে কথাটা সত্যি, যে ওই টাইমে আমার একটা রিলেশনশিপে ছিলাম আমার কলেজ লাইফে, তো আমার এক্সের নাম করে আমি লিখছিলাম যে I abandon ex from my life, হ্যাঁ I abolished ex from my life, হ্যাঁ বাদ দিয়ে দিছি। তো এইরকম লাইফ রিলেটেড সেন্টেন্স তোমার মেক করতে হবে, তাহলে তোমার মাথায় বেশি থাকবে, মনে বেশি থাকবে। ওকে, আর একটা জিনিস কোশ্চেন ব্যাংক, আমি নর্মালি তোমাদেরকে বিশ বছরেরটা মানে বিগত বিশ বছরের কোশ্চেন ব্যাংক সলভ করতে মানা করছি, বাট Vocabulary প্রিপোজিশনের ক্ষেত্রে জিনিসটা ডিফারেন্ট। এখানে যত বেশি পারো কোশ্চেন ব্যাংকে যত Vocabulary আছে, যত Preposition আছে, আলাদা নোট ডাউন করো, আলাদাভাবে খুঁজে বের করো। এটা তোমার রিপিট হতেও পারে, বলা যায় না, নো গ্যারান্টি। আরেকটা জিনিস যেটা তোমাকে মনে রাখতে সাহায্য করবে সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকলিং। ধরো তুমি মুখস্থ করলা, তুমি হোয়াইট বোর্ড দেখে ঘুমাতে গেলে, আমি যে কাজটা করতাম, আমি তোমার পার্সোনালি আগে খাতায় লিখতাম, মুখস্থ করতাম, হোয়াইট বোর্ডে লিখতাম, ঘুমাতে যাওয়ার আগে হোয়াইট বোর্ডে একবার চোখ বোলাতাম, মুখস্থ করতাম না, এমনি দেখতাম কি আছে। তারপরে ওটা চোখ বন্ধ করে মাইন্ডে ওটা আবার আনার ট্রাই করতাম যে না, আমার হোয়াইট বোর্ডে এগুলো এগুলো লেখা আছে। হ্যাঁ, তো এটাকে বলা হয় অ্যাক্টিভ রিকলিং। তো এইভাবে তোমার মনে বেশি থাকে এবং এটার স্থায়িত্বটা বেশি হয় মেমোরির। হ্যাঁ, তো এই টেকনিকগুলো যদি তুমি ফলো করো তাহলে দেখবা তুমি সহজেই Vocabulary আর Preposition বা যত মুখস্থ পার্টের যা কিছু আছে সব কিছু ট্যাকেল দিতে পারতেছো। হ্যাঁ, আর তোমরা যারা সি ইউনিট অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমরা আমাদের এই কোর্সটা কিনে ফেলতে পারো। এবার তোমাদের কোর্সে দুইটা ইউনিক ফিচার থাকছে, একটা হচ্ছে ফ্রি মেন্টরশিপ আর একটা হচ্ছে লাইভ ক্লাস। ফ্রি মেন্টরশিপটা তোমার অনেক বেশি প্রয়োজন অ্যাডমিশন জুড়ে। এখানে আমি আমার পার্সোনাল ট্রিক্স, আমি যা যা ইউজ করতাম বা তোমরা যে জায়গায় হ্যাসেল ফেল মানে ফেস করছো, ওই জায়গায় তোমাদের কি করা দরকার সব কিছু এই তোমার ফ্রি মেন্টরশিপ প্রোগ্রামে দিয়ে দেওয়া থাকবে। আর তোমরা যারা একটা কমপ্লিট বুক খুঁজতেছো যে যে একটা বইয়ের মধ্যে সব কিছু থাকবে, সেটা হচ্ছে আমাদের DU varsity C unit analysis মেগাবুকটা। এই মেগাবুকটা তোমরা রকমারিতে পেয়ে যাবা। আর যদি এক্সট্রা ডিসকাউন্ট চাও, ডিসকাউন্ট প্রেমী যারা আছো তারা Mugdho জিরো ফাইভ এই কুপনটা ইউজ করতে পারো। Mugdho জিরো ফাইভ এই কুপনটা যদি ইউজ করো তাহলে এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।